আজকে হচ্ছে কিছু শব্দ আমরা একদম ডিপে গিয়ে বুঝবো। একটা হচ্ছে ফরাসি, আর একটা হচ্ছে ফার্সি। কি বললাম? একটা হচ্ছে ফরাসি, আর একটা হচ্ছে ফার্সি। ফরাসিকে ইংরেজিতে বলে ফ্রেঞ্চ, আর ফার্সিকে ইংরেজিতে বলে পার্সিয়ান বা ফার্সি। এটা কিন্তু আরবিতে লেখে এভাবে ফার্সি হরফে। তাহলে ফরাসি হচ্ছে ফ্রেঞ্চের ভাষা, ফরাসি হচ্ছে ফ্রান্স দেশের ভাষা, আর ফার্সি হচ্ছে ইরান দেশের ভাষা। তোমরা এটাও মনে রাখবে, এই ফরাসি এটাকে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসেবে 29টি কান্ট্রি ব্যবহার করে। ফরাসি বা ফ্রেঞ্চ ভাষাকে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসেবে 29টি দেশে ব্যবহার করে এবং এটা এভারেজলি বলে বা এটাকে কথ্য ভাষায় বলা হয়, প্রায় 50টি ভাষায়, 50টি দেশের মধ্যে এই ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করা হয়। 50টি দেশের মধ্যে এই ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করা হয়। আর ফার্সি কোথায় ব্যবহার করা হয়? ফার্সি ব্যবহার করা হয় মূলত ইরানে, তবে আফগানিস্তান এবং তাজিকিস্তানেও এই ফার্সি ভাষাটা ব্যবহার করা হয়। তোমরা মনে রাখবা, এই ফার্সি ভাষাটা কিন্তু আরবি হরফে লেখা হয়। এই যে আরবি হরফে এই ফার্সি ভাষাটা লেখা হয়। তাহলে ফরাসি হচ্ছে ফ্রান্সের ভাষা, আর ফার্সি হচ্ছে পার্সিয়ান ভাষা, ফার্সি হচ্ছে ইরানিয়ান ভাষা। তাহলে এটা গেল। তারপর হচ্ছে ফ্রান্স। অবশ্য আমরা জানি ফ্রান্স হচ্ছে একটা ইউরোপের দেশ, ফ্রান্স হচ্ছে ইউরোপের দেশ। আর প্যারিস হচ্ছে এই ফ্রান্সের রাজধানী। প্যারিস কি? প্যারিস হচ্ছে এই ফ্রান্সের রাজধানী। আমরা তো এটাকে প্যারিস বলতেছি, লাস্টে এস উচ্চারণ করতেছি, কিন্তু প্যারিসের লোকেরা বা ফ্রান্সের লোকেরা এটাকে প্যারিস বলে না, এটাকে ওরা কি বলে? এটাকে বলে পেরি, পেরি বা পেরি। ওরা প্যারিসকে কি উচ্চারণ করে? ফেরি বা পেরি। তাহলে ফেরি কি? ফেরি হচ্ছে প্যারিসের ফরাসি নাম, যেটা ওরা উচ্চারণ করে। এবং কোনো কোনো সময় পেরি দিয়ে ফরাসি জনগণ বা যারা প্যারিসের মধ্যে থাকে তাদেরকেও বোঝানো হয়। তাহলে সামারি কি হলো? ফরাসি, এটাকে ইংরেজিতে বলে ফ্রেঞ্চ, এটা হচ্ছে ফ্রান্সের ভাষা। আর ফার্সি, ফার্সি হচ্ছে ইরানের ভাষা, যেটাকে ইংরেজিতে বলা হয় পার্সিয়ান। Thank you.